আজ সোমবার আর আজ তো বুদ্ধ পূর্ণিমা। আর এই দেখুন সকাল সকাল আমাদের মা একদম নতুন শাড়ি পরে সাজুগুজু করে বসে আছে। কি ব্যাপার মা, আজকে সেজে গুজে বসে আছেন, কি খাবেন?
আমি
আজকে তো আমাদের পূর্ণিমার ভোগ হবে।
আলুর তরকারি, আলুর দম আর রুটি।
মায়ের অর্ডার হয়ে গেল কুচা আলুর দম আর রুটি।
পরোটা খেলে সহ্য হবে না,
পরোটা খেলে সহ্য হবে নি, ওই জন্য আলুর দম আর রুটি আজকের মেনু। আর বাচ্চাগুলো ওদের, ওরা তো হচ্ছে আলুর দম খায়নি, সকালবেলাটা খেতে চায়নি, ওই জন্য ওর দিকে দুধ আর রুটি খাবো। ওই যে বামুন ঠাকুর আসেনি পুজো, ওই জন্য সব রেডি করে রাখছি, চলে আসবে। এখন তো বেজে গেছে 9টা বেজে গেছে, চলে আসে 9:30টার সময় চলে আসবে। চলুন গিয়ে আগে আটাটা মেখে ফেলি, তারপরে অন্য কাজ। এই যে এখন আমি আটাটা মাখতে চলে এসেছি। মেখে ঢাকা দিলে না, আগে থেকে ঢাকা দিয়ে রাখলে আটা মানে রুটিটা তাহলে খুব ভালো হয়, ফুলেও ভালো। আর এই যে দেখুন আটাটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে আবার পুজোর একটুখানি কাজ বাকি ছিল বলে ওই সলতাগুলো বাকি ছিল, আর চিঁড়েটা কালকে আনতে ভুলে গেছিলো আপনাদের দাদা, ওই জন্য এই নিয়ে আসছে, ওই জন্য ওইটাই একটু ভালো করে পাশে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক তো ধান থাকে, আর ওই জন্য ভালো করে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এখানে এসে আমি আলপনাটাও দিয়ে দিচ্ছি ওপর। আর আমাদের ঠাকুর মশাই উনি তো 9:30টার সময় আসেন, ওই জন্য তার আগে, তারপরে তো রোদ হয়ে যাবে, কখন 9:30 বলতে গেলে হয়তো 10টা বেজে যাবে। ওই জন্য এসে তাড়াতাড়ি করে আমি ভাবলাম রুটি তরকারিটা করেই রেখে দিই, তাহলে ওদিকে আবার ভাত রান্নার কাজ রয়েছে। জানেন তো মেয়েদের মানে স্টেপ বাই স্টেপ পরের পর কাজ গুছিয়ে না রাখলে নিজের দিকেই কষ্ট ভোগ করতে হয়। ওই জন্য ওদিকে সব গুছানো হয়ে গেছে। আর এদিকে দেখুন আর রুটিও হয়ে গেছে। আর এখানে গোটা আলুটা সকালেই সিদ্ধ করে রেখেছিলাম। এই গোটা আলুর দম খেতে ভীষণ ভালো লাগে, আর মাও ভালোবাসে, ওই জন্য গোটা আলুর দমই বানালাম। মিষ্টি আর আলুর দম দিয়ে খেয়ে নেবে। আর দেখুন অলমোস্ট প্রায় আমার হয়েই গেছে। আর এখানে শুধু আদা আর জিরা দিয়েছি, কসুরি মেথি একটু দিয়েছি। আর এদিকে করতে করতে আমার ঠাকুরমশাই এসে গেছেন, এসে গিয়ে এখানে আরতি হচ্ছে। আজকে তো বুদ্ধ পূর্ণিমা, আজকের দিনটি ভীষণ ভালো, খুব ভালো। আর এই দেখুন পুজো হয়ে গেছে। এরপর আমি প্রসাদগুলো সব সাজিয়ে দিচ্ছি। অরিত্রী গোটা পাড়াতে মোটামুটি দিয়ে চলে আসবে, ওইটা
চলে যা বাবু সোনা, এটা দিয়ে আসবি সব ঘরে ঘরে। গোপাল তুইও দিদির সাথে চলে যাও। আর এই দেখ এখানে ছটা ঘর, ছটা জায়গায় দিয়েছি, ছ ঘরে দিয়ে দিবি, ঠিক আছে? চলে যা, সাবধানে যা।
এদিকে অরিত্রীও প্রসাদ সমস্ত দেওয়া হয়ে গেছে। আর ওদের সব খাবারের জন্য সব রেডি করে দিচ্ছি, কারণ 11টা পার হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, সবাইকে ভীষণ খিদে পাচ্ছে। আর এই যে এখানে রুটি আর তরকারিটা বেড়ে দিচ্ছি, মাকে আগে দিয়ে দিই, তারপরে বাচ্চারা তো দুধ দিয়ে খাবে বলেছিল। এই যে মায়ের জন্য খাবার রেডি হয়ে গেছে, আর বাচ্চাদের জন্য দুধের মধ্যে রুটিটা ভিজিয়ে দিচ্ছি, এরপর ওর দিকে খাইয়ে দেবো। চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।